কি বস খবর তো সব ভালো তো? বুলেট লেগে যাচ্ছ নাকি? কবি কিন্তু চশমাই বলছিলাম। গাইস, আজকে কোনো রোস্ট নয়, আজকে একটা গান্ডু গোবিন্দকে দেখাবো যে আমাদের দেশের নামে আর দেশের সেনাদের নামে বদনাম করছে।
দেশের জন্য করে কে বাড়া? দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করে সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকা চোদা কোথাকার। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো।
বলছিলাম কি গান্ডু গোবিন্দ, যেই দেশে থাকিস সেই দেশের সেনাদের নামে উল্টোপাল্টা কথা বলিস, জানিস না নাকি ওরা আমাদের দেশের গর্ব, আমাদের জন্য কত রক্ত ঝরিয়েছে, কত সেনা প্রাণ দিয়েছে।
ঠিক বলেছ।
আমি যে ইন্ডিয়ান আর্মি বা আমার দেশের বিরুদ্ধে দুটো চারটে কথা বলে ফেলেছিলাম, তার জন্য আমি মন থেকে ক্ষমা প্রার্থী।
অনিচ্ছাকৃতভাবে যে ভুল বা
ভুল করার পর বলছি যে এটা আমার ভুল হয়ে গেছে। কেন ভুলটা করার আগে মনে ছিল না যে এটা আমার ভুল হচ্ছে?
ঠিক বলেছ।
ভীষণভাবে, ভীষণ ভীষণভাবে আমি দুঃখিত। আমি যার জন্য আজকে আমি আইনের দ্বারস্থ হয়েছি। আইন যা সাজা আমাকে দেবে আমি সেই সাজা মাথা পেতে নিতে রাজি আছি।
আমাদের দেশে থাকবি, আমাদের দেশে পড়বি, আমাদের দেশে মাখবি, আর আমাদের দেশে সবকিছু করবি, আর দেশের সেনাদের নামে বদনাম করবি, আর দেশের নামে বদনাম করবি, তোকে ছেড়ে দেওয়া হবে? একে শাস্তি দেওয়া হোক। গাইস, ক্যামেরার সামনে নাটক করছে।
ঠিক বলেছ।